হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে। আমিও গরমে দেখো বেশ ভালোই আছি। প্রচণ্ড গরম আমাদের এখানে, রাতভর বৃষ্টি হয়েছে, প্রচণ্ড ঝড় হয়েছে, ঘুরে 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 বৃষ্টি আর ঝড় দুটোই হয়েছে। তারপরেও সকালবেলায় এতটা গরম, দেখেছো? রান্না করতে পুরো নাজেহাল। রান্না বান্না কমপ্লিট করলাম। আজকে অনেক কিছু রান্না করেছি, যেহেতু কালকে জয়পুর গেছিলাম, অনেক কিছু নিয়ে এসেছি। মাছ, আমাদের তো রোজ মার্কেটিং হয় না, সবজি মার্কেটটা আমরা জয়পুর থেকে করি, মাছ সবজি। তো গরমে সবাই সাবধানে থেকো, আমাদের এখানে তো প্রচণ্ড গরম, জানি না কবে যাবে। মেঘলা ওয়েদার, মেঘলা এর জন্য আরও বেশি গরম। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন সব কিছু চালাবো, পাংখা আছি, তারপরে আবার ঠান্ডা। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার জরুর করো, কেউ করো না, কেন করো না, ভালো লাগে না? আমি তো সবাইকে করি, তো कोई बात নেই। ওকে, দেখতে থাকো কি কি রান্না করেছি। বন্ধুরা, এই কচু শাক তোমাদের কার কার ভালো লাগে? দেখো কি অজীব, ছোটবেলায় এগুলো খেতাম না, যখনই বিদেশে পা দিয়েছি তখনই এসব ভালো লাগে। এখন কেটে রান্না করতেও ভালো লাগে, ছোটবেলায় এগুলো খাইনি। দেখো কচু শাকগুলো আমি এখন সিদ্ধ করে নেব। একটু হলুদ আর একটু লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে তিল কচু রান্না করব। তিল, নারকোল, বাদাম দিয়ে রান্না করব, খুব টেস্টি হবে। দেখো পুঁইর ডাঁটা, আলু, চন্দ্রমুখী আলু আর কাতলা। কাতলাটা কিন্তু 5 কিলো ওজনের কাতলা, বাট দেখো পুঁই ডাঁটা আলু দিয়ে রান্না করছি। মশলা খেতে ভালো লাগে না, রেখেছি, কারণ আমার এইখানের বন্ধুরাও দেখে তো ভিডিও, ওরা বলে তোমরা মাছ খাও, এর জন্য মাছগুলো ঢেকে রেখেছি। দেখো এর মধ্যে তিল বাটা দিয়েছি, আর বাদাম আর একটু নারকোল, সামান্য পরিমাণে নারকোল দিয়ে রান্না করবো। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। এখনো তো বাকি আছে, একদম এই রসটা থাকবে না, তখন নামিয়ে নেব। এদিকে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। দেখো বন্ধুরা, এটা চিংড়ি মাছ। দেখো চিংড়ি মাছগুলো খুব বড় বড়, গলদা চিংড়ি, নারকলের দুধ, পেঁয়াজ, আদা, এক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। এটা ভালো করে কষিয়ে এবার এর মধ্যে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা, লবণ দিয়ে দিলাম, একটা হলুদ, ধনে গুঁড়ো, মির্চি পাউডার, আর যাবে লাস্টে সামান্য একটু জিরে গুঁড়ো। ব্যাস, এবার ভালো করে কষিয়ে, আমি যেহেতু অল্প করছি, অল্প মশলা, একটু নারকলের দুধ দিয়ে এগুলো মশলাটা কষিয়ে নেব। এবার ভালো করে কষিয়ে নেব। যে অনেকদিন পর পেলাম এত বড় চিংড়ি মাছগুলো। ছোটো ছোটোগুলো পাওয়া যায়, এত বড় পাওয়া যায় না কোনো কোনো দিন। তা কালকে পেয়ে গেছি আর ছাড়িয়ে নিয়ে এসেছি। প্রচণ্ড গরম, তাও খেতে হবে, ওর জন্য একটু মালাইকারি করছি, অনেকদিন খাই না। এবার নারকলের দুধটা দিয়ে দিই। গামাখা গামাখা করবো, একদমই ঝোল রাখবো না। রেডি আমার মালাইকারি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করতে ভুলো না। গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। কার কার খেতে ইচ্ছে করছে চলে আসো। গন্ধটা অসাধারণ বেরিয়েছে, খুব সুন্দর, খেতেও মনে হয় সুন্দর হবে। Okay, bye, love you all. আজকে রান্নাবান্নাই ছিল আমার। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সবার পাশে আছি, পাশে থেকো।